নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে বলবো কামাখ্যা মন্দিরের সবথেকে বড় রহস্য কী এবং এই বছরের ambubachir kobe পড়ছে। তো চলুন জেনে নেওয়া যাক। কামাখ্যা মন্দিরের সবচেয়ে বড় রহস্য হলো এটি একটি শক্তিপীঠ, যেখানে দেবী সতীর যোনি পতিত হয়েছিল বলে বিশ্বাস করা হয়। এই কারণে মন্দিরটি উর্বরতার দেবী হিসাবে পরিচিত। এছাড়াও মন্দিরটিতে বিভিন্ন ঐতিহাসিক এবং সাংস্কৃতিক রহস্য রয়েছে যা একে আরও আকর্ষণীয় করে তোলে। কামাখ্যা মন্দিরের রহস্যগুলোর মধ্যে সতীর যোনি পতিত হওয়ার স্থান। হিন্দু পুরাণ অনুসারে কামাখ্যা মন্দিরটি সেই স্থান যেখানে দেবী সতীর যোনি পতিত হয়েছিল। এই কারণে মন্দিরটি 51টি শক্তিপীঠের মধ্যে অন্যতম। কামাখ্যা মন্দিরটি একটি প্রাচীন মন্দির। এর স্থাপত্য এবং গঠনশৈলী দেখে বোঝা যায় যে এটি অনেক পুরনো। অম্বুবাচী মেলা কামাখ্যা মন্দিরের অন্যতম গুরুত্বপূর্ণ উৎসব। এই সময় মন্দিরের দরজা বন্ধ থাকে এবং দেবী কামাখ্যার মূর্তির পুজো করা হয় না। কামাখ্যা মন্দিরটি তন্ত্র সাধনার একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। এখানে বিভিন্ন তন্ত্র সাধক এবং ভক্তরা পূজা আরাধনা করতে আসেন। ভক্তরা বিশ্বাস করেন যে নীলাচল পর্বতে ভগবতী সতীর যোনি পতিত হয়েছিল এবং সেই যোনি এক মহিলার রূপ ধারণ করেছিল, যাকে দেবী কামাখ্যা বলা হয়। যোনি হলো সেই জায়গা যেখানে ভ্রূণকে 9 মাস ধরে লালন পালন করা হয় এবং সেখান থেকেই শিশুটি এই পৃথিবীতে জন্মগ্রহণ করে এবং এটি বিশ্ব সৃষ্টির কারণ বলে মনে করা হয়। Assam এর রাজধানী গুয়াহাটির পশ্চিমাংশে অবস্থিত নীলাচল পাহাড়ে রয়েছে কামাখ্যা মন্দির। হিন্দু তথা তান্ত্রিকদের কাছে এটি অত্যন্ত পবিত্র তীর্থস্থল। এটি একটি প্রাচীন হিন্দু মন্দির। দেবী মহামায়া এই মন্দিরে কামাখ্যা রূপে বিরাজমান। কামাখ্যা তীর্থক্ষেত্র একটি শক্তিপীঠ ও তন্ত্র সাধনার ক্ষেত্র। এটি 51 শক্তিপীঠের অন্যতম। কথিত আছে, এখানে সতীর দেহত্যাগের পর বিষ্ণুর সুদর্শন চক্রে যোনি ছিন্ন হয়ে পড়েছিল। ভক্তদের কাছে কামাখ্যা দেবী অত্যন্ত জাগ্রত। তাদের বিশ্বাস, দেবীর কাছে মানত করলে মনোবাঞ্ছা পূরণ হয়, আর মনোবাঞ্ছা পূরণ হলে এখানে কন্যা পুজো করা হয়। এছাড়াও পশু বলিরও চল রয়েছে এখানে। তবে হ্যাঁ, স্ত্রী পশু বলি দেওয়া হয় না।
কামাখ্যা মন্দিরে 4টি কক্ষ আছে, গর্ভগৃহ এবং 3টি মণ্ডপ। গর্ভগৃহটি আসলে ভূগর্ভস্থ একটি গুহা। এখানে কোনো মূর্তি নেই, শুধু একটি পাথরের সরু গর্ত দেখা যায়। গর্ভগৃহটি ছোট এবং অন্ধকারাচ্ছন্ন। ভিতরে ঢালু পাথরের একটি খণ্ড আছে, সেটি যোনির আকৃতি বিশিষ্ট। এটিতে প্রায় 10 ইঞ্চি গভীর একটি গর্ত দেখা যায়। একটি ভূগর্ভস্থ প্রস্রবণের জল বেরিয়ে এই গর্ভটি সব সময় ভর্তি রাখে। এই গর্ভটি দেবী কামাখ্যা নামে পূজিত হয় এবং দেবীর পীঠ হিসাবে প্রসিদ্ধ। কামাখ্যা মন্দির চত্বরের অন্যান্য মন্দিরগুলিতেই একই রকম যোনি আকৃতি বিশিষ্ট পাথর দেখা যায়, যা ভূগর্ভস্থ প্রস্রবণের জল দ্বারা পূর্ণ থাকে। দেবীর ঋতুচক্র চলাকালীন মন্দির গৃহ 3 দিন বন্ধ থাকে। মন্দিরে দেবীর কোনো মূর্তি নেই। এখানে দেবীকে যোনি রূপে পূজা করা হয়। গুহার এক কোণে যোনির মূর্তি স্থাপন করা হয়েছে। মন্দিরের কাছেই রয়েছে ব্রহ্মপুত্র নদ। জুন মাসে অম্বুবাচীর সময় এই নদীর জল লাল হয়ে যায়। ভক্তদের বিশ্বাস, ওই সময় দেবী রজস্বলা হন। সেই সময় মন্দিরের দরজা 3 দিন বন্ধ থাকে এবং চতুর্থ দিনে প্রজনন পরব পালিত হয়। কামাখ্যা মন্দিরে ঋতুস্রাবের রক্তে মোড়ানো তুলা প্রসাদ হিসাবে পাওয়া যায়। এই তুলা পেতে ভক্তের দীর্ঘ লাইন পড়ে। চলুন জেনে নেওয়া যাক অম্বুবাচী 2025-এর দিনক্ষণ। অম্বুবাচী শুরুর পর 3 দিন চলে এই উৎসব। চলতি বছরে অম্বুবাচী প্রবৃত্তি অর্থাৎ শুরু হবে 22শে জুন অর্থাৎ 7ই আষাঢ় রাত 11টা 3 মিনিট 57 সেকেন্ডে এবং 25শে জুন অর্থাৎ 10ই আষাঢ় বিকেল 4টে 24 মিনিট 13 সেকেন্ডে এর নিবৃত্তি অর্থাৎ সমাপ্তি হবে। অম্বুবাচীর দিনের কিছু প্রচলিত বিশ্বাস। প্রচলিত বিশ্বাস অনুযায়ী ঋতুকালে মেয়েরা অশুচি থাকেন। একইভাবে মনে করা হয় পৃথিবীও এই সময়কালে অশুচি থাকেন। সেজন্যই এই 3 দিন ব্রহ্মচারী, সাধু, সন্ন্যাসী, যোগী পুরুষ এবং বিধবা মহিলারা অশুচি পৃথিবীর উপর আগুনে রান্না করে কিছু খান না। বিভিন্ন ফল, মূল ইত্যাদি খেয়ে এই 3 দিন কাটান। এখনও বিভিন্ন পরিবারের বয়স্ক বিধবা মহিলারা 3 দিন ধরে অম্বুবাচী উৎসব উপলক্ষে ব্রত পালন করেন। 3 দিন পর জামা কাপড়, বিছানা সাবান দিয়ে ধুয়ে নিজেরা সাবান শ্যাম্পুতে স্নান করে সব কিছুতে হাত দেন। শুধু কামাখ্যা নয়, অম্বুবাচী চলাকালীন বিভিন্ন মন্দির ও বাড়ির ঠাকুর ঘরের মাতৃশক্তির প্রতিমা এবং ছবি কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয়ে থাকে।
তন্ত্র সাধনার জন্য এই স্থানটি খুব বিখ্যাত। এখানে সাধু এবং অঘোরীদের যাতায়াত লেগেই থাকে। এখানে এখনও কালো জাদু করার প্রচলন রয়েছে বলে মানুষের বিশ্বাস। বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। এই ভিডিওর মাধ্যমে আপনারা কিন্তু অনেক তথ্য জানতে পারলেন, কেন ব্রহ্মপুত্র নদীর জল লাল থাকে আর কেনই বা রক্তে মোড়ানো তুলা ওখানে পাওয়া যায়, কতদিন মন্দির বন্ধ থাকে এবং বন্ধ হওয়ার পরে 4 দিনের দিন যে মন্দির খোলে সেদিন কিভাবে পুজো হয়, সবটাই আপনাদের সামনে শেয়ার করলাম। ভিডিওটি আপনারাও পারলে সবার সাথে শেয়ার করে দেবেন এবং অম্বুবাচীর নিয়মকানুন সেগুলো সম্পর্কেও এই ভিডিওতে সমস্ত কিছুই বলা আছে। সবাই খুব ভালো থাকবেন আর মা কামাখ্যাকে ডাকবেন, সব কিছু ভালো হবে।